সকাল বন্ধুরা, তো সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে আমি একটু বানাবো সীতাহার মাছের ঝাল। তো দেখুন, এই যে মাছটা আমি আগেই ভেজে নিচ্ছি। তো মাছটা আমি কালো জিরে, পেঁয়াজ দিয়ে, টমেটো, ধনে পাতা দিয়ে ঝাল বানাবো। তো মাছটা আগে ভেজে নিই। মাছটা ভেজে তুলে নিয়েছি। কড়ার এই যে ফ্রাই প্যানের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না ভাজা হচ্ছে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছিলো, এবার আদা বাটাটা আমি দিয়ে দিয়েছি। আদা আদা কাঁচা লঙ্কা বাটা, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটোটা আমি আগেই একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। ধনে জিরের গুঁড়ো দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর কাঁচা লঙ্কা আদা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেইটা দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখুন আমার মাছের ঝাল কিন্তু হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো এবার গা মাখা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তো দেখুন আমার মাছের ঝাল কিন্তু হয়ে গেছে। এটাকে আমরা শীতেপাটি মাছ বলি। তো অনেকেই অনেক কিছু বলেন, কে কী বলেন কমেন্ট করে বলতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।